Fry foods অথবা ফুচকা, ভেলপুরি, চটপটি, দইবড়ার সঙ্গে টক মিষ্টি তেঁতুলের সস থাকলে যেন খাবারের স্বাদ বেড়ে যায় আরও বহুগুণ। তাছাড়া আরও বিভিন্ন রকমের খাবারের সঙ্গে তেঁতুলের সস না হলে যেন জমেই না। আর ফাস্টফুডের সঙ্গেও তেঁতুলের সসটা বেশ লাগে খেতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Hasina's cake heaven. আশা করি সবাই ভালো আছেন। তো নতুন আরেকটি রেসিপি নিয়ে এসেছি, সেটি হচ্ছে তেঁতুলের সস রেসিপি। খুবই মজাদার ও লোভনীয় এই তেঁতুলের সস কিন্তু খুব সহজেই বাসায় বানিয়ে নেওয়া যায়। চলুন দেখে নেই এর সহজ রেসিপি। এখানে আমি এক কেজি তেঁতুল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তেঁতুলগুলোকে আমি কুসুম গরম পানিতে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলো অল্প অল্প করে নিয়ে হাত দিয়ে কষলে কষলে এর ভেতরে রস বা মাড় বের করে নেব আর এর আঁশগুলো সরিয়ে নেব। তারপর একটি স্ট্রেনারে অল্প অল্প করে তুলে নিয়ে ভালো করে ছেঁকে নেব।
এখন চুলায় মিডিয়াম সাইজের একটি প্যান বসিয়ে চুলার ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে দেব এক কাপ সরিষার তেল। তেলটা একটু হিট হয়ে এলে দিয়ে দেব ওয়ান ফোর্থ টিস্পুন আস্ত পাঁচফোড়ন, দুইটা দারচিনি ও লবঙ্গ, সাথে দেব রসুনের পেস্ট হাফ টিস্পুন।
তারপর তেঁতুলের পেস্ট সব ঢেলে দেব। দিয়ে দিচ্ছি লবণ ওয়ান টেবিল স্পুন। যেহেতু তেঁতুলের টক বেশি সেজন্য লবণের পরিমাণটা এরকমই দিতে হবে। দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন পাঁচফোড়নের গুঁড়ো। পাঁচফোড়নটা আমি হালকা টেলে নিয়ে গ্রাইন্ডারে গ্রেট করে নিয়েছি। আরও দেব chilli powder one and half table spoon. এখন অনবরত নাড়তে হবে। এবার দিয়ে দেব চিনি তিন কাপ। আবারও নাড়তে হবে, চিনিতে অনেক পানি আসে। গাঢ়ত্ব বা ঘনত্ব আনার জন্য দিয়ে দিচ্ছি one and half table spoon cornflour. Half cup ভিনেগারের সাথে অ্যাড করে ব্যাটার তৈরি করে ঢেলে দিয়ে অনবরত নাড়তে থাকবো। পরে আরও হাফ কাপ ভিনেগার অ্যাড করে দিচ্ছি। সবশেষে হাফ টি স্পুন জিরা গুঁড়ো দিয়ে নাড়তে থাকবো। কর্নফ্লাওয়ার অ্যাড করাতে সুন্দর একটা গাঢ়ত্ব ভাব চলে এসেছে। এখন চুলার সুইচ অফ করে নামিয়ে নেব। তো তেঁতুলের সস এখন পুরোপুরি রেডি। তো কাচের জারগুলো আমি গরম পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে শুকিয়ে রোদে শুকিয়ে নিয়েছি। এখন তেঁতুলের সসগুলো ঠান্ডা করে তুলে নিচ্ছি। এটি আপনারা ফ্রিজে সংরক্ষণ করে অনেক দিন রাখতে পারেন।
এ ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দেবেন, আপনার বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন এবং আপনি যদি হাসিনাস কেক হেভেনে নতুন হয়ে থাকেন বা অনেকদিন ধরে আমার চ্যানেলে ভিডিও দেখছেন বা সাবস্ক্রাইব করা হয়ে উঠছে না, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।